হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন একতিরিশ, মানে এখন নয়, আজকে একতিরিশে মার্চ সোমবার। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, একদম রান্না বান্না কাজকর্ম কিছু করতে ইচ্ছে করছে না, এত শরীর যেন খারাপ করছে। মানে দুটো খাওয়ার জন্য সকাল থেকে উঠে রান্না বান্না করা, খেতেই ইচ্ছে করে না না এত কাজকর্মের মধ্যে। কিন্তু ওই কাজকর্ম তো কাজকর্মের সময় করতেই হবে বলো না, সংসারের কাজকর্ম যদি না করা হয় তাহলে কি চলবে? তাহলে চলো এদিকে বাসনপত্রগুলো ক্লিন করে ভাত বসাবো, রান্না বান্না করবো, সাথে থাকো। মানে এতটা শরীরটা খারাপ, কাল রাতে রুটি হয়েছে, অন্যদিন গ্যাস মুছে ভাত বসে, আজকে একদম ইচ্ছে করছে না। আগে না শীতকাল একদম ভালো লাগতো না, এই দু তিন বছর ধরে এত গরম পড়ে যাচ্ছে, শীতকালটা এখন প্রচণ্ড ভালো লাগে। কী বলো তো বন্ধুরা, গাছপালা নেই না এখন, সমস্ত গাছপালা কেটে দেওয়া হচ্ছে, ফ্ল্যাট তৈরি করা হচ্ছে, আর এত গরম পড়ছে যে এই যে তোমাদের ভয়েস দিচ্ছি যেন মনে হচ্ছে যেন হাঁপিয়ে যাচ্ছি, এত গরম করছে। কী আর করা যাবে, চলো রান্নাবান্নাটা করতে থাকি।
এদিকে দেখো মাছটা ভেজে তুলে নিচ্ছি আর মশলাটা করছি। আজকে না পেঁয়াজ আদা রসুন দিয়ে করতে হবে, নাহলে ছেলে বলেছে মামার বাড়ি চলে যাবে। বড় ছেলে না একটু রিচ রান্না পছন্দ করে, আর আমি গরমে একটু হালকা পাতলা রান্না করি। তারপর বাড়িতে বয়স্ক লোক আছে, তোমাদের দাদা ও তো সুগার পেশেন্ট। আর আমাদের এই বাড়িতে না একটু হালকা পাতলা রান্নাই খাওয়া হয়। আমাদের বাপের বাড়িতে খুব খুব রিচ না হলেও তেল মশলাটা বেশি দেয়, কিন্তু এখানে আরও হালকা পাতলা রান্না হতো। তাও তো আমার আমি রান্না বান্না করি এখন একটুখানি তার ভেতরে তেল মশলাটা পড়ে। কী বলতো, এক একটা জায়গায় রান্না বান্না এক এক রকম। চলো এখানে আলু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তা একটু হালকা ঝোল রাখতে হবে, এতগুলো লোকের পাতে দিতে হবে তো। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, নিম বেগুন করব। এদিকে দেখো মাছের তরকারিটা বসিয়ে এদিকে নিম বেগুনের প্রিপারেশান চলছে। বেগুনগুলো চাপাতে ভেজে নিলাম, আর তারপর নিম পাতাটা দিয়ে দেবো। গরমে মানে নিম পাতা হলে মনে হয় পুরো ভাতটাই মেখে খেয়ে নিই, প্রচণ্ড ভালো লাগে। আর এখনকার বাচ্চা কাচ্চারা একদম এইসব খাবার দাবার খেতে চায় না, বুঝলে তো বন্ধুরা। চলো এদিকে নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আর বেগুন দিয়ে অ্যাড করলে হয়ে যাবে। মানে এত গরমে জানলাটা খুলেও যেন হাওয়া পাওয়া যাচ্ছে না, জানো কি কষ্ট হচ্ছে গরমে। আমরা যারা রান্নাঘরে রান্না করি, আমরা কেন সবাইয়েরই প্রচণ্ড কষ্ট হয়। শীতকালে কী বলো তো, শীতটাকে তুমি আটকাতে পারবে, প্রচণ্ড শীত করছে, দুটো সোয়েটার পরে গায়ে চাদর দিয়ে শীতটাকে আটকানো যায়, কিন্তু গরমটাকে কি আটকানো সম্ভব বলো না? গরমটাকে আটকানো যায় না। চলো এখানে বেগুনটাও অ্যাড করে দিলাম, দিয়ে সুন্দর করে সামান্য নুন দেবো, দিয়ে ভাজা ভাজা মতো করে নেব, তাহলে হয়ে যায় জানো তো নিম বেগুনটা করলে। আজকে আর টক করবো না, আগের দিন টক দই করে রেখেছিলাম, সেই টক দইটাই খাওয়া হবে। চলো এদিকে ভালো করে মিশিয়ে নিই, সাথে থাকো। এদিকে আবার কুকার চাপিয়ে দিয়েছি, আলুর তরকারি হবে তো সবাই টিফিন খাবে। এত কাজ করতে করতে না নিজের খাওয়া দাওয়া হয় না, এত পরিমাণে হাঁপিয়ে যাই চিন্তা করতে পারবে না। কিন্তু এই যে সংসার, এদিকে দেখো একদিকে রান্না করে টুকটাক দু একটা বাসনপত্র যা বেরোয় তা কিন্তু মেজে নিতে থাকে। এই বাসনপত্র জমিয়ে রাখা এত একদম পছন্দ করি না, কিন্তু তাও এত যে বাসনপত্র কোথা থেকে হয়ে যায় নিজেও বুঝতে পারি না। চলো এদিকে আমার শ্বশুরমশাইকে খাবার পাঠাচ্ছি নিচে, আমার দেওর আছে খাইয়ে দেবে। মাছের ঝোল ভাতই পাঠাবো, মাছটা বেছে দেবো।
চলো তাহলে নিচের খাবারটা পাঠিয়ে দেয়, একটু দেরি হয়ে গেল জানো তো। গরমে যেন যেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায় সেই কাজটা দশ মিনিট পনেরো মিনিট দেরি হয়ে যাচ্ছে। গরমে শরীর যেন কারুরই চলছে না, তাই না বন্ধুরা? মানে এত গরম, আমি তো মানে ভয়েস দিচ্ছি, আবারও বলছি হাঁপিয়ে যাচ্ছি রীতিমতো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এখানে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কেন, হয়েছে তো, মানে চন্দ্রমুখী আলু বলে দেয়, কিনলেও না সেই দেখবে বাড়িতে এসে যেন সেদ্ধ হতে চায় না। ওই জন্য ভালো করে দেখে নিচ্ছি, নাহলে খাওয়ার সময় সবাই রাগ করবে। তারা তো দেখে না কত পরিশ্রম করে রান্নাটা, রান্না উনিশ থেকে বিশ হলে তখন তো আর কেউ কিছু বলতে ছাড়ে না, বলো না বন্ধুরা। চলো এদিকে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা দিয়ে দিই, তারপর মাছটা বেছে দেবো। মানে বয়স্ক লোক থাকলে বাড়িতে বাচ্চাদের থেকেও খাটুনি বেশি, কারণ বয়স্ক লোকেরা তোমার কোনো কথা শুনবে না, বাচ্চাদের বকে ধমকে অনেক কথা শোনানো যায়, কিন্তু বয়স্ক লোকেরা তারা থাকবে তাদের মতো, বলো না। বাড়িতে মানে এক কথায় যাকে বলে সবসময় যেন ব্যস্ত থাকি, বয়স্ক লোক, বাচ্চা, নিজের সংসারের কাজকর্ম, কোনো হেল্পিং হ্যান্ড নেই। এক এক সময় না খুব রাগ হয়, হয়তো সারাদিনের পর থেকে না রাত্রে রান্নাবান্না করতে গেলে খুব চেঁচামেচি করি, বুঝতে পারি উচিত নয়, কিন্তু কী বলো তো রক্ত মাংসের শরীর তো সবসময় সব কিছু সহ্য হয়ে ওঠে না বা পেরে উঠতে পারি না। আর এখানে দেখো এত গরম, মানে মাছটা বাছতেও কষ্ট হচ্ছে। চলো মাছটা সুন্দর করে বেছে দিই, বয়স্ক মানুষ তো, বেছে দিয়ে মেখে দিলে তাই খেতে চায় না জানো, দাঁড়িয়ে খাইয়ে দিলে ভালো। এবার ছেলেরা থাকলে খাইয়ে দেয়, আমি এক আধবার দিই। এবার সবসময় তো এত কাজ করার মাঝখানে সম্ভব সত্যি হয়ে ওঠে না জানো তো বন্ধুরা। এতগুলো লোকের কাজকর্ম নিয়ে মাঝে মাঝে নাজেহাল হয়ে যাই, চেঁচামেচি করি, মনে কোথা দিয়ে একটু ঘুরে আসি। এক এক সময় দেখবে অনেক দিন কোথাও না গেলে মনটা ঠিক ফ্রেশ লাগে না, একটু কোথা দিয়ে ঘুরে আসবে দু একদিনের জন্য মনটা রিফ্রেশ হয়ে যাবে। চলো তাহলে এদিকে মাছটা পাচ্ছি, সাথে থাকো। আর এদিকে দেখো টিফিনের চাটাও শেষ হয়ে গেছে, চলো চাটা বসিয়ে দিই। এই তারপর চাটা করে গ্যাস ধোয়া মোছা করব। আর এত পরিমাণে চা খাচ্ছে, এখন আবার বেড়ে গেছে জানো তো চা খাওয়া, প্রচণ্ড পরিমাণে চা খাওয়া বেড়ে গেছে। সকালে ওই এক ফ্লাক্স চা করার পরও তোমার দাদা আবার চা বসাবে, আবার এই টিফিনের চা বসে, চা আর বললে বলবে খাই তো একটুখানি চা। এই চায়ের জ্বালা কবে দেখবে আমি পাগল হয়ে যাবো একদম। অত চা করা মানে যে করে তারও তো কষ্ট হয় বলো না। চলো স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, সাথে থাকবে।
বন্ধুরা প্রচণ্ড গরমে শুয়ে আছি, একটু ঘুমোতে পারলাম না জানো। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরের কাজ বাকি, চা করব, বাসনপত্র ক্লিন করব, ছেলেদের টিফিন করব, দিয়ে একটু ছাদে, তবে একদম পাচ্ছি না ঘরে, জীবন বেরিয়ে যাচ্ছে যেন।
তো থেকে এসে ঘুমাচ্ছে। তাহলে চলো আমি ওদিকে রান্নাঘরে গিয়ে কাজকর্মগুলো সারি, তোমরা কিন্তু সাথে থাকবে।